এই যে রাসূলের আদর্শ অনুসরণ করে আল্লাহর মহব্বত তৈরি করতে হবে। এই আয়াতের মাঝে কি আল্লাহ রাব্বুল আলামিন কোন ইমাম সাহেবের কথা বলেছেন? কোন ইমামের কথা বলেছেন যে আমাকে অনুসরণ করেন? কোন পীর সাহেবের কথা বলেছেন? কোন বুজুর্গ ব্যক্তির কথা বলেছেন? কার কথা বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি ইমাম সাহেব দেখতে নিষ্পাপের মতো আপনাদের মনে হলেও শয়তান আমার ভেতরে ধোঁকা দিতে পারে কিনা? অবশ্যই পারে। আমি ইচ্ছায় অনিচ্ছায় ভুল করতে পারি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন রাসূল যে স্বেচ্ছায় অনিচ্ছায় জীবনে কখনো ভুল করেননি, তিনি কখনো পাপ করেননি। সুতরাং অনুসরণ করতে হলে তাকেই করতে হবে।